আসবে, জান্নাতিরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে। এই জাহান্নামীদেরকে যখন জিজ্ঞাসা করা হবে, মা সালাকাকুম ফি সাকার, এ জাহান্নামীরা তোমাদেরকে কে জাহান্নামে নিয়ে আসছে, কি জন্য তোমরা জাহান্নামে আসছো? এরে জাহান্নামীরা রে, তোমরা কি জানো না, তোমরা কি জানো না জাহান্নামের আযাব বড় ভয়াবহ আযাব। জাহান্নামের আগুন কিন্তু দুনিয়ার সাধারণ আগুন না রে বাবা। হে যুবক ভাই, হিসাব কইরা বাবা তুমি নামাজ কাজা কইরো, নামাজ বাদ দিও। এ যুবক, তোমাকে যদি বলে যুবক ভাই রে, তোমার এই হাতের আঙ্গুলটা একটু চেরাগের আগুনের ভিতরে এক মিনিট রাখো, তোমার এই সাহসটা নাই রে বাবা। তোমাকে যদি বৃদ্ধ বাবা যেদিকে বলে, বৃদ্ধ বাবা বয়স হয়ে গেছে, অনেক শক্তিশালী ছিলেন, ও বাবা আপনার এই হাতটা একটু চুলার আগুনের ভিতরে রাখ। আমার যুবক ভাইরা বলবে, হুজুর ওই চেরাগের আগুনের ভিতরে এক মিনিট হাত রাখা সম্ভব না, আঙ্গুল রাখা সম্ভব না। আমার বাবা যেটা বলবে, হুজুর আমরা এক মিনিট এই হাতটা আগুনের ভিতরে রাখতে পারবো না। বাবা জিরা এই দুনিয়ার আগুনের ভিতরে যদি তুমি এক মিনিট হাতটা না রাখতে পারো, কোন সাহসে তুমি নামাজ বাদ দাও? কেমনে তুমি রমজান মাসের রোজা বাদ দাও রে যুবক? আমার বন্ধুগণ, জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করা হয়, হে জাহান্নামীরা, কি জন্য কে তোদেরকে জাহান্নামে নিয়ে আসছে? তোমরা কি জানো না জাহান্নামের আযাব বড় কঠিন আযাব, ভয়াবহ আযাব? হে বাবাজি, ওই সময় জাহান্নামীরা ডাক দিয়ে বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়ার জমিনে আমরা নামাজ পড়ি নাই, নামাজ না পড়ার কারণে আমরা জাহান্নামে আসছি। এ বাবাজি, নামাজ না পড়ার কারণে মানুষ জাহান্নামে হয়ে যাবে, নামাজ না পড়ার কারণে মানুষের কবরের ভিতরে আযাব হবে। ও যুবক, কবরের কথা স্মরণ হইলেও বাজান তোমার দিলটা একটু নরম হয় না, চোখ দিয়ে পানি বের হয় না। কিন্তু বাবাজিরা রে, ওই কবরটা বাবা সাধারণ কোনো ঘর নাই রে বন্ধু। আমার বন্ধুগণ, ওই কবর সম্পর্কে রাসূল বলে, আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। ওই কবরটা কারোর জন্য জান্নাতের বাগানের মধ্যে একটা বাগান হয়ে যাবে, আবার ওই কবরটা কারোর জন্য জাহান্নামের গর্ত থেকে একটা গর্ত হয়ে যাবে। এরে বাবাজি, রাসূল বলে যে এই মানুষগুলা দুনিয়ার জমিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রোজা করবে, হজ যাকাত দিবে, এই মানুষগুলো আল্লাহর হুকুমকে পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করবে, পালন করবে। ও বন্ধু মুসলমান যুবক ভাইরা, রাসূল বলে ওই মানুষগুলোর চক্ষুটা যখন বন্ধ হয়ে যাবে, আমার বন্ধুগণ সমস্ত আপন মানুষগুলো বাজান পর হয়ে যাবে। এরা বাবাজি, আজকে তুমি তোমার নেতার দাপটের কারণে অনেক কিছু করে ফেলতেছো। এবং তোমার বন্ধু আজকে 24 ঘন্টা তোমার সঙ্গে সময় দেয়। আজকে তোমার মা একটু তুমি অসুস্থ হইলে জনম দুঃখিনী মা তোমার কাছে আইসা তোমার সেবা যত্ন করে, তোমার বাবা আমার বন্ধুগণ তোমার পাশে দাঁড়ায়। ও যুবক, চক্ষুটা একটু বন্ধ কইরা দেখো, তোমার কেউ আপন থাকবে না রে বাবা, সমস্ত আপনজন পর হয়ে যাবে। আহারে, যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, এবং যে মা মানুষের বাড়ি কাজ করে বাগান আমার লেখাপড়া করেছে, যেই জনম দুঃখিনী মা আমার বন্ধুগণ অসুস্থ হয়ে বাবা যে রাত্রে বেলায় ঘুমাই নাই, যেই মা বাগান রাত্রে বেলায় সারা রাত্রি আমি আমার বন্ধুগণ মাথার ভিতরে পানি পট্টি করেছি, মাঝে মাঝে জনম দুঃখিনী মা মাথার ভিতরে কপালে হাত দিয়ে জিজ্ঞাসা করে, ব্যাটারি এখন তোমার শরীরটা কেমন? ও বন্ধু মুসলমান, বোঝানোর জন্য বলতেছিলাম, ওই জনম দুঃখিনী মা যখন তোমার নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাবে, বাজান ওই মাও কিন্তু বলবে না আমার কলেজার টুকরাকে তোমরা কবরে রাইখো না। বাজান তোমার বাবাও কিন্তু বলবে না আমার সন্তানটাকে কবরে রাইখো না। তোর যেই বন্ধুটা 24 ঘন্টা তোমার সঙ্গে সময় দিছে, আমার বন্ধুগণ খেলার জন্য বন্ধুর সাথে আমার বন্ধুগণ আনন্দ করেছো, ফুর্তি করেছো, মাঠে ময়দানে খেলার জন্য দাপায়া দাপায়া বেড়াইছো, এই বন্ধুটা তোমার বিপদের সঙ্গী ছিল। আজকে চক্ষুটা বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে বন্ধুটা পর হয়ে যাবে। প্রত্যেকটা মানুষ তোমাকে শেষ বিদায় দেওয়ার জন্য ব্যস্ত হয়ে যাবে। কেউ বা যাবে বাঁশ বাগানের বাঁশ কাটার জন্য, কেউ বাজারে বাজারে তোকে শেষ বিদায় দেওয়ার জন্য সাদা মার্কেট কাপড় কেনার জন্য দোকানে চলে যাবে। হে বন্ধু, কেউ বা তোমাকে লাস্ট বারের মতন গোসল দেওয়ার জন্য আমার বন্ধুগণ পানি গরম করতে থাকবে, কেউ বা তোমাকে কবরে রাখার জন্য ওই অন্ধকার কবরের ভিতর রাখার জন্য বাগান কবর খুঁজতে যাবে। প্রত্যেকটা মানুষ তোমাকে শেষ বিদায় দেওয়ার জন্য বাগান ব্যস্ত হয়ে যাবে, কিন্তু বাবাজি কেউ বলবে না এই বন্ধুটাকে তোমরা কবরে রাইখাই শোনা, কেউ বলবে না আমার কলিজার টুকরা রাত্রি বেলায় অন্ধকার ঘরের ভিতরে একা একা থাকতে ভয় পাইতো। আরে বাবাজি, আর কেউ কিন্তু তোমার ওই দুনিয়ার ঘরে রাখতে চাবে না। প্রত্যেকটা মানুষ বাজান তোমাকে কবরে রাখার জন্য ব্যস্ত হয়ে যাবে। রাসূল বলে, যুবক, দুনিয়াতে তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বাজান মৃত্যুবরণ করতে পারো, আমার রাসূল বলে তোর লাশটা কবরে নামাইতে দেরি হবে, আমার আল্লাহ তোর জন্য ওই কবরটাকে জান্নাতের বাগান বানাইতে দেরি করবে না। আরেকটু আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। নামাজ পড়ার দরকার আছে না নাই? কারা কারা আগামীকাল ফজর নামাজ থেকে মসজিদে যায় নামাজ পড়বেন, হাত তুলে আল্লাহকে দেখেন। আল্লাহ তাকাইয়া দেখো তোমার বান্দার ওয়াদা করেছে, যারা নামাজ পড়ে তারাও নামাজ পড়বে, যারা নামাজ পড়ে না আমার ভাইরা আগামীকাল থেকে ফজরের নামাজ থেকে নামাজ শুরু করে দেবে। আল্লাহ তুমি কবুল করো, বলেন আমিন। বাবাজিরা রে, নামাজ পড়লে বাজান আমার কি লাভ, তোমাদের তো লাভ, আমার শুধু এতটুকু লাভ, আমার এই বয়ানের কারণে একজন বেনামাজির মানুষ যদি নামাজি হয়ে যায় রে বাবা, আমার জন্য নাজাত পাওয়া এটাই আমার যথেষ্ট। কথা বল ঠিক কিনা? ও বন্ধু মুসলমান যুবক ভাইরা, তাহলে যে সমস্ত মানুষগুলো নামাজ পড়বে, কোরআন তেলাওয়াত করবে, রমজান মাসে রোজা করবে, রাসূল বলে যারা আল্লাহর হুকুমকে মাইনা চলবে রে, ওই মানুষগুলো যখন চক্ষুটা বন্ধ হয়ে যাবে, তাদেরকে যখন কবরের ভিতর রেখে আসবে, বাবাজি রাসূল বলে ওই লাশটা কবরের ভিতর নামাইয়া তোমরা তোমাদের বাড়িতে যাইতে দেরি হবে, কিন্তু আমার আল্লাহ ওই কবরটাকে জান্নাতের নাজ নিয়ামত দিয়ে ভরপুর করতে দেরি করবে না। সুবহানাল্লাহ। আর তুমি যদি বেনামাজি হও, সুদখোর আর ঘুষখোর হয়ে মারা যাও রে বাবা, এরে যুবক, রাসূল বলে, যতই তুমি শক্তিশালী মানুষ হও না কেন, যতই তুমি নেতা হও না কেন, যতই তুমি প্রভাবশালী মানুষ হও না কেন, নামাজ না নিয়ে যদি তুমি কবরে যাও, আমার বন্ধুগণ যদি নেক আমল ছাড়া কবরে যাও রে বাবা, বাবাজি ওই কবর কিন্তু কোনো নেতাকে চেনে না, আমার বন্ধুগণ মন্ত্রী মিনিস্টারকে চেনে না, ওই কবরে চেনে শুধুমাত্র নেক আমল, যার আমলটা ভালো হবে কবর বলে আমি তার সঙ্গে ভালো ব্যবহার করব, আর যারা আমলটা ভালো হবে না আমি কবর তার চিনব না, সে কোন দলের লোক, সে কোন দেশের মানুষ। বাবাজি বেনামাজি হইয়া যদি তুমি কবরে শোরে বাবা, ওই কবরের দুই পাশের মাটি এমন ভাবে যার তোর চাপ দেবে রে বাবা, এমন ভাবে তোরে চাপ মারবে, চাপ মারার সঙ্গে সঙ্গে দুই পাজরের হাড়, এক পাজরের হাড় আর এক পাজরের ভিতরে বাজান ভেঙে ঢুকে যাবে, মরমর আওয়াজ হবে, তুই এত জোরে চিৎকার করবি রে, তোর চিৎকারের আওয়াজ পশু পাখি শুইনা বাজান লাফালাফি পারবে, কোন মানুষ শুনবে না, কেউ তোরে বাঁচাইতে আসবে না। এই জন্য বাজান এখনো সময় আছে, কলু লাম নাকু মিনাল মুসাল্লিন, এই কথাটা যেন না বলতে হয়, আল্লাহ আমরা দুনিয়ার জমিনে নামাজ পড়ি নাই, নামাজ না পড়ার কারণে আজকে জাহান্নামে আসছি। আরে আমার নবীজি যখন কথা বলেছেন, নবীজি দুই ঠোঁটটা যখন নাকি এরকম ভাবে আমার বন্ধুগণ ফাঁক হয়ে গেছে, এই দুই ঠোঁটের মাঝখান দিয়ে আমার বন্ধুগণ যখন কথাটা বের হইতো, মনে হইতো রাসূলের জবান দিয়ে মুক্তা ঝরতেছে, এত মধুর আওয়াজ, এত সুন্দর মিষ্টি আওয়াজ ছিল আমার রাসূলের। ও বন্ধু, আবু জেহেল চিন্তা করে মুহাম্মাদের চেহারা দেখার মতন, আবার তার ভাষাটা এত সুন্দর, মুহাম্মদ যদি এইভাবে মানুষকে এক আল্লাহর দাওয়াত দিতে থাকে, একটা সময় প্রত্যেকটা এই আরবের সমস্ত মানুষ মুসলমান হয়ে যাবে, আর প্রত্যেকটা মানুষ যদি মুসলমান হয়ে যায়, আমি আবু জেহেলের নেতাগিরি আর থাকবে না। কথা বলছি কি? এই জন্য এই শয়তানটা কি করলো, একটা পরামর্শ সভা রাখলো। ওই পরামর্শ সভায় আমার বন্ধুগণ অনেকের পরামর্শ নিল। লাস্টে সবার শেষে আবু জেহেল নিজেই সিদ্ধান্ত দিল, ঘোষণা করে দিল, আব্দুল্লাহ বেটা মুহাম্মাদের যে মাথা কেটে আমি আবু জেহেলের সামনে উপস্থিত করতে পারবে, আমি আবু জেহেল তাকে 100 গোটা গোটা উট পুরস্কার দিব। একটু আওয়াজ দিয়ে বলেন না নাউজুবিল্লাহ। আমার ভাইজান, আমার বন্ধুগণ, কোন মানুষ কোনো কথা বলে না, কোন মানুষের জবানে কোনো কথা নাই। রে বন্ধু মুসলমান যুবক ভাইরা রে, সমস্ত হলরুম স্তব্ধ হয়ে গেছে। আমার বন্ধুগণ, কারো দিলের ভিতরে, কারো আমার বন্ধুগণ বুকের ভিতরে এই সাহসটা নাই। একজন আল্লাহ নবীজির আমার বন্ধুগণ নবীজিকে হত্যা করবে। আরে বন্ধু, এমন সময় পিছন থেকে ওমর দাঁড়ায় গেছে। আবু জেহেলকে ডাক দিয়ে বলে, নেতাজি, আপনি কোনো টেনশন করেন না, আপনি কোনো টেনশন করেন না। ওমর ডাক দিয়ে বলে, ও নেতাজি, আপনার টেনশনের কোনো কারণ নাই গো। আমি আবু জেহেল, আমি ওমর ওয়াদা করলাম, আমি ওমর ঘোষণা করে দিলাম, আমি মুহাম্মাদের আব্দুল্লাহ বেটা মুহাম্মাদের মাথা কেটে আপনার সামনে উপস্থিত করব। একটু আওয়াজ দিয়ে বলেন না নাউজুবিল্লাহ। এ বন্ধু মুসলমান যুবক ভাইরা, এই কথা বলিয়া ওমর আবু জেহেল থেকে ডাক দিয়ে বলে, নেতাজি, আমি যতক্ষণ না পর্যন্ত মুহাম্মাদের মাথা না কাটতে পারবো আমি আপনার সামনে হাজিরা দেব না, উপস্থিত হব না। আমি ওমর খাবারে কখনো মুখ লাগাবো না। এই কথা বলিয়া ওমর আমার বন্ধুগণ খোলা একটা তরবারি হাতে দিয়া বাজানো আমার নবীকে মারার জন্য রওনা হয়ে গেছে। এমন ভাবে ওমর চলতেছে। এ বন্ধু, সিরাতে ইবনে হিশামের ভিতর আসছে রে বাবা। এ বন্ধু, ওমরের ঘোড়াটা এমন আমার বন্ধুগণ দ্রুত গতিতে চলতেছে, শুধু পেছন থেকে শুধু বালু দেখা যায়, ওমরকে দেখা যায় না। এমন ভাবে সামনের দিকে রওনা হয়ে গেছে। কিছু দূর যাওয়ার পর আমার বন্ধুগণ এবার হযরতে নাইম রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। ওই নাইম রাদিয়াল্লাহু তাআলা আমার বন্ধুগণ, তিনি কিছুদিন পূর্বে মুসলমান হয়ে গেছে। আমার বন্ধুগণ, এখনো পর্যন্ত কেউ জানে না তিনি মুসলমান হয়েছে, কোন কাফের মুশরিকরা জানে না, ওমর পর্যন্ত জানে না। এই আমার বন্ধুগণ নাইম মুসলমান হয়ে গেছে। এই নাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরকে ডাক দেয়া বলতেছেন, বন্ধু ওমর, এত দ্রুত গতিতে তুমি কোথায় যাইতেছো? তোমার চক্ষুটা লাল দেখা যায়, তোমার হাতে তরবারি দেখা যায়। এই খোলা তরবারি হাতে নিয়ে কোথায় যাও? কোন মায়ের বুকটা খালি করার জন্য যাও? এরে বন্ধু মুসলমান যুবক ভাইরা, রে, কোনো দিকে নজর নাই রে বাবা, একটু দিলের কানটা দিয়ে শোনো। আমার বন্ধুগণ দেখো এই কোরআনের পাওয়ার কেমন, এই কোরআনের কারণে আমার আল্লাহ কেমন করে ওমরের মতন কঠিন হৃদয়ের মানুষটাকে আমার আল্লাহ ইসলামের পথে নিয়ে আসে। এরে বাবাজি, এইবার ওমরকে যখন নাইম ডাক দিয়ে বলতেছেন, বন্ধু ওমর, এত দ্রুত গতিতে কোথায় যাও, কাকে মারার জন্য যাও, কোন মায়ের বুকটা খালি করার জন্য যাও? ওমর ডাক দিয়ে বলে, বন্ধু নাইম রে, আজকে তুমি আমার পথে বাধা দিও না, আমি যাইতেছি আমাদের ধর্মের মুখে যে চুলকানি মেরেছে, আমাদের লাত মানাত উজ্জাকে যে অপমানিত করেছে, ওই আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের মাথা কাটার জন্য যাইতেছি। একটু আওয়াজ দিয়ে বলেন না নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, সাহাবায়ে কেরাম রাসূলদের কেমন ভালোবাসছে, কেমন মহাব্বত করেছে। এরে যুবক, আজকে রাসূলের মহাব্বত, রাসূলের ভালোবাসা আমাদের ভিতরে নাই, রাসূলের আদর্শ আমাদের ভিতরে নাই। ওই নাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শুনেছে আমার নবীজি মারার জন্য ওমর যাইতেছে, ওই নাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করতেছে, আরে ওমরের মেজাজ তো ভালো না, ওমরের রাগ তো ভালো না, এই ওমর যদি আমার রাসূলের কাছে চইলা যায় তাহলে তো একটা অঘটন ঘটতে পারে, আমার রাসূল আঘাতপ্রাপ্ত হতে পারে। ও বন্ধু মুসলমান যুবক ভাইরা রে, নাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করতেছে কেমন করে ওমরের পথটাকে পরিবর্তন করা যায়, তার চিন্তাধারাকে পরিবর্তন করা যায়। আরে বন্ধু না, ওমরকে তো আমার রাসূলের কাছে যাইতে দেওয়া যাবে না। এবং মুসলমান যুবক ভাইরা, এইবার হযরতে নাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরকে ডাক দিয়ে বলতেছেন, বন্ধু ওমর রে, তুমি আপাতত তোমার মাথা থেকে মুহাম্মাদের চিন্তা বাদ দাও, মুহাম্মাদকে হত্যা করার চিন্তা বাদ দাও। ওমর ডাক দিয়ে বলে, বন্ধু নাইম রে, কি জন্য আমি তাকে হত্যা করার চিন্তা বাদ দেব? বন্ধু মুসলমান যুবক ভাইরা, এইবার নাইম ডাক দিয়ে বলে, বন্ধু তুমি কি জানো না তোমার বাড়িতে কি ঘটনা ঘটে গেছে? এ বন্ধু, ওমর ডাক দিয়ে বলতেছেন, নাইম রে, আমার বাড়িতে আবার কি ঘটে গেল? নাইম ডাক দিয়ে বলে, বন্ধু ওমর, তুমি কি জানো না তোমার বোন ফাতিমা এবং তোমার বোন জামাই তারা দুইজন কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। একটু আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। তোমার বোন ফাতিমা এবং তোমার বোন জামাই তারা দুইজন কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, তারা এক আল্লাহর প্রতি ঈমান এনেছে। ও ওমর, একটু যাও আগে তুমি তোমার বাড়িতে খবর লাগাও। আরে বন্ধু মুসলমান যুবক ভাইরা রে, নাইম যখন এই খবরটা দিয়ে দিছে, এখনো পর্যন্ত ওমর বিশ্বাস করে না, এইটা কেমনে সম্ভব, আমার বোনের সাহসটা কেমনে হয়, আমার বোনের জামার সাহসটা কেমনে হয়, আমি ওমরের বোন কেমনে মুসলমান হয়। এরে বাবাজি, এইবার ওমর নাইমকে ডাকতে বলে, বন্ধু নাইম রে, আমার মন কেমন যেন বলতেছে তুমি মুহাম্মাদের অনুসারী হয়ে গেছো, তুমি বুঝি মুহাম্মাদকে আমার হাত থেকে বাঁচানোর জন্য চেষ্টা করতেছো। আরে বন্ধু নাইম, ভালো করে শুনে নাও, আরে তোমার কথা যদি সত্য হয় তাহলে আমি তো আমার বোনের বারোটা বাজিয়ে দেব, আর তোমার কথা যদি মিথ্যা হয় রে, আমি ওয়াদা করলাম মুহাম্মাদের মাথা কাটার পূর্বে আমি তোমার মাথাটা আলাদা করে ফেলবো। এবং মুসলমান যুবক ভাইরা, কেমন দুঃসাহসের মানুষ ছিল রে বাবা, কেমন হিংস্র মানুষ ছিল ওমর। এই কথাটা শোনার পর এইবার ওমর আমার বন্ধুগণ দ্রুত গতিতে তার বোনের বাড়ির দিকে রওনা হয়ে গেছে। ওমর যখন তার বোনের বাড়ির দরজার সামনে বাজান উপস্থিত হয়ে গেছে, বাবাজি ঘরের ভিতরে হযরতে ওমরের বোন ফাতিমা এবং তার বোন জামাইকে বাজান কোরআন শিক্ষা দিচ্ছিলেন হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমরের কানে যখন কোরআন তেলাওয়াতের আওয়াজ ভেসে আসে, আমার বন্ধুগণ হযরত ওমর ওই দরজার সামনে দাঁড়াইয়া কিছুক্ষণ কোরআন তেলাওয়াত শুনলেন, কিন্তু বাবাজি ওমরের মেজাজটা ছিল বড় কড়া, ওমর কোরআনকে বোঝার চেষ্টা করে নাই বাজানো। এই জন্য ওমর দরজায় নক করলেন। আমার বন্ধুগণ ভিতর থেকে আওয়াজ আসলো কে? আমার বন্ধুগণ ওমর ডাক দেয়া বলে, আমি খাত্তাবের বেটা ওমর। মুসলমান যুবক ভাইরা রে, ওমর রে, ওই সময় মুসলমানরা কেমন ভয় পাইছে রে। খাব্বাব যখন শুনেছে দরজার সামনে ওমর দাঁড়াইয়া আছে, আমার বন্ধুগণ খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতিমাকে ডাক দেয়া বলে, এর ওমরের বোন ফাতিমা, আজকে বুঝি আর আমার বাঁচার উপায় নাই। এর ফাতিমা, ওমর যদি জানে আমি একজন মুসলমান, তোমাদেরকে কোরআন শিক্ষা দিতেছি, আমি একজন রাসূলের আদর্শের সৈনিক, তোমাদেরকে কোরআন তেলাওয়াতের শিক্ষা দিতেছি, ফাতিমা রে, ওই ওমর তো আমার জানে বাঁচায় রাখবে না, আমারে ওমর হত্যা করে ফেলাইবে। ফাতেমা, তোমরা কিন্তু আমার ওমরের কাছে যাইতে দিও না, ওমর যেন আমার না দেখে। হে বন্ধু, এইবার আমার বন্ধু ওমরের বোন ফাতিমা হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা জায়গায় লুকায়া রাখলেন। এইবার বাজারে যখন ঘরের দরজা খুলে দিয়েছে, ওমরের বোন ফাতিমাকে ওমর ডাক দিয়ে বলে, হে ফাতিমা, আমি শুনলাম তুমি নাকি এক আল্লাহর প্রতি ঈমান আনছো রে, তুমি নাকি মুহাম্মাদের অনুসারী হয়ে গেছো। ফাতিমা, তুমি নাকি কোরআন তেলাওয়াত শিক্ষা করো। ফাতেমা রে, আমি শুনলাম তুমি নাকি আমাদের ধর্মের মুখে চুনকালি মাখাইছো। এবং এইবার যখন ওমর তার বোনকে বাজারে এইভাবে জিজ্ঞাসাবাদ করতেছে, বোন ফাতিমার ইমানের পাওয়ার এমন ছিল, তার ইমানের মজবুত এত ছিল রে বাবা। ওমরের বোন টাস টাস করে উত্তর দেয়, ভাই ওমর, তুমি যা শুনেছো সত্য শুনেছ, আমি এক আল্লাহর প্রতি ইমান এনেছি, আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। এবং মুসলমান যুবক ভাইরা রে, ওমরের বোন ফাতিমা ডাক দিয়ে বলে, ভাই ওমর, তুমি যা শুনেছো সত্য শুনেছো রে ভাই, আমি এক আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করেছি, আমি লাত মানাত উজ্জার মুখে লাথি মেরেছি। একটু আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার। এবং ওমরের সামনে যখন এই কথাটা বলে দিয়েছি, ওমর ডাক দিয়ে বলতেছেন, ফাতিমা রে, তোমার তো সাহস কম না, একে তো তুমি এক আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করেছো, আমাদের ধর্মের মুখে চুনকালি মেরেছো, আবার আমি ওমরের সামনে তুমি এই কথাটা প্রকাশ্যে বলে দিয়েছো। ওমর ডাক দিয়ে বলে, ফাতিমা রে, এখনো সময় আছে, কালেমা ছাইরা দাও, এক আল্লাহকে আল্লাহ বলা ছাইরা দাও, ওই মুহাম্মাদের দরবারে যাওয়া বন্ধ কইরা দাও। হে বাবাজি, ওমর ডাক দিয়ে বলতেছেন, ফাতিমা, তুমি যদি কালেমা না ছাড়ো, এক আল্লাহকে আল্লাহ বলা না বাদ দাও, আমি ওমর তোমাকে কি করতে পারি তোমরা ভালো করে জানো। আর তুমি যদি এখন ঈমান ছাইরা দাও, আমি ওমর ঘোষণা করে দিলাম, তোমাকে আমি কোনো ক্ষতি করবো না, আঘাত করবো না। ওমরের বোন ফাতিমা ডাক দিয়ে বলে, ভাই ওমর, তুমি আমাকে যতই মারো, যতই কাটো, তুমি আমাকে যতই ভয় দেখাও ভাই ওমর, আমি যে আল্লাহর প্রতি ঈমান আনছি, আমি যে রাসূলকে রাসূল হিসাবে ঘোষণা করে দিয়েছি, আমি মারা গেলেও ঈমান ছাড়ব না। একটু আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এ থানার বাবাজিরা রে, তাদের ঈমানের পাওয়ার কেমন ছিল, তাদের ঈমান কেমন মজবুত ছিল রে বাবা। এবং আমার বন্ধুগণ, এই কথাটা যখন ওমরের বোন ফাতেমা বলে দিয়েছে, এ বাবাজি, ওমরের এক হাতে ছিল তরবারি আর এক হাতে ছিল চাবুক রে বাবা। ওমর এই চাবুক এই তরবারিটা বাম হাতে নিয়া ওই